iOS 18 roll out হয়েছে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। এই সময়ের মাঝে আমরা জেনে ফেলেছি যে iOS 18-এ কি কি পরিবর্তন এসেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে iOS 18-এ ছোট ছোট কি কি পরিবর্তন আমাদের চোখে পড়তে পারে, এই ছোট ছোট পরিবর্তনগুলোর মধ্যে কোনগুলো আমাদের জন্য খুবই হেল্পফুল আর কোন ফিচারগুলো আমার মনে হয় যে iOS 17-এই ভালো ছিল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাধারণত প্রতি বছর iOS আপডেটেই ছোট ছোট অনেক পরিবর্তন করা হয়, তবে এবারের iOS 18 এর আপডেটে ছোট এই পরিবর্তনগুলো সংখ্যায় বেশ অনেক বেশি। একদম শুরুতে আমি যদি কন্ট্রোল সেন্টার নিয়ে কথা বলি, তাহলে আপনারা জানেন যে কন্ট্রোল সেন্টার কিন্তু একদম রিডিজাইন করা হয়েছে। আর এই রিডিজাইন কন্ট্রোল সেন্টারে সবচেয়ে মজার ব্যাপার যেটা আমার কাছে লেগেছে সেটি হচ্ছে উপরে কর্নারে ডান পাশে এই পাওয়ার বাটনটি, যে পাওয়ার বাটনটি আপনি যদি ট্যাপ অ্যান্ড হোল্ড করেন তাহলে আপনি দেখতে পাবেন স্লাইড টু পাওয়ার অফ অপশনটি চলে এসেছে। iOS 17-এ আমাদের ফোনটি পাওয়ার অফ করতে হলে কিন্তু পাওয়ার বাটন এবং ভলিউম লো বাটন একসাথে চেপে ধরতে হতো, তবে iOS 18-এ এই ছোট ফিচারটি আমার কাছে সত্যিই অনেক হেল্পফুল লেগেছে। অ্যাপল যে ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করে এর একটা প্রমাণ হলো যে আমরা যখন কন্ট্রোল সেন্টারটি ডাউনলোড করব হয়তো ভুল করে আমাদের এখানে পাওয়ার বাটনে ট্যাপ করে যেতে পারে, আর যে কারণে অ্যাপল এই পাওয়ার বাটনটিকে ট্যাপ অ্যান্ড হোল্ড অপশন দিয়েছে। অর্থাৎ যদি অ্যাক্সিডেন্টলি এটা চাপ পড়ে যায় তাহলে এটা কাজ করবে না, যদি আপনি এটাকে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন শুধুমাত্র সেক্ষেত্রেই এটা কাজ করবে। কন্ট্রোল সেন্টারে একটি অস্বস্তিকর জায়গা ছিল মোবাইল ডেটা সরাসরিভাবে অন করতে না পারা। অর্থাৎ iOS 17-এ আমাদের অভ্যাস হয়ে গিয়েছিল যে আমরা কন্ট্রোল সেন্টার সোয়াইপ ডাউন করে এখানে খুব সিম্পলি ট্যাপ করলেই আমাদের ডেটা অন হয়ে যেত, কিন্তু iOS 18-এ আপনাকে এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করতে হবে অথবা ট্যাপ করতে হবে, তারপরে আলাদাভাবে এখানে আপনি মোবাইল ডেটা অপশনটি ওপেন করতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া এখানে সেলুলার অপশনটি আলাদা করে কিভাবে নিয়ে আসবো। এটা নিয়ে আসা খুবই সোজা, আপনারা এখানে উপরে প্লাস বাটনে ট্যাপ করবেন, অ্যাড আ কন্ট্রোলে যাবেন, অ্যাড আ কন্ট্রোলে গিয়ে এখান থেকে সেলুলার ডেটা যে অপশনটি আছে বা মোবাইল ডেটা যে অপশনটি আছে সেই অপশনটিকে আপনারা যদি এখানে অ্যাড করে নিন তাহলেই আপনারা এখানে সেলুলার ডেটাটি কন্ট্রোল সেন্টারে ইজিলি নিয়ে আসতে পারবেন। বাট আমার কাছে মনে হয়েছে এখানে এই অপশনের জায়গায় এয়ারড্রপটা কেন আসলো আমি জানি না। লাইক আমার যখন এয়ারড্রপ ইউজ করতে হয় তখন আমি আমার মতো করে এয়ারড্রপ অন করে নিতাম, বাট এখানে সবসময়ের জন্য এয়ারড্রপটা কেন পার্মানেন্টলি আসলো আমি জানি না। আর আপনি যদি একটু দেখেন এখান থেকে আপনি মোবাইল ডেটাটা কোনোভাবেই এই এয়ারড্রপের এখানে রিপ্লেস করতে পারবেন না। সো এই বিষয়টা আমার কাছে একটু অ্যানোয়িং ছিল, বাট ওভারঅল কন্ট্রোল সেন্টারের এই ছোট ছোট পরিবর্তনগুলো সত্যিই অনেক দারুণ, আমার কাছে ভালো লেগেছে। I will appreciate that. আরেকটি খুবই ছোট সুন্দর ফিচার আমার কাছে মনে হয়েছে, যখন আপনি iOS 18-এ বাটন ট্যাপ করবেন তখন ডিসপ্লেটা দেখে আপনার মনে হবে যে it's a liquid display, এবং এখানে প্রেস করার কারণে এই জায়গাটুকুতে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে আপনি এখানে একটি বাটন ট্যাপ করেছেন, which gives a very good feedback in the screen. এর পাশাপাশি হোম স্ক্রিনে আমরা যে কোনো জায়গায় অ্যাপ আইকনগুলো নিয়ে যেতে পারি, এটা একটা খুবই দুর্দান্ত ফিচার, অনেকেই এটা আমরা চাচ্ছিলাম, সো তাদের জন্য হয়তো এটা খুবই ভালো হবে। But as an iPhone user আমার কাছে এই ফিচারটি পছন্দ হয়নি। পছন্দ না হওয়ার মতো আসলে তেমন কিছু না, আমি চাইলে আমার মতো করে আমি হোম স্ক্রিনটা সাজাতে পারি। So it's nothing to complain about. আমি একটু সেটিংস অ্যাপটা নিয়ে কথা বলতে চাই। আইফোনের iOS 18 সেটিংস অ্যাপটাকে বেশ ভালোভাবে রিডিজাইন করেছে অ্যাপেল। আপনারা যদি সেটিংস অ্যাপে যান, এখানে যদি একদম শুরুতে দেখেন যে এখানে অ্যাপল অ্যাকাউন্টের জন্য একটি আলাদা সেকশন উপরে তৈরি করে দেওয়া হয়েছে। আর আপনি যদি স্ক্রল ডাউন করে একদম নিচে আসেন তাহলে নিচে অ্যাপস নামে একটি আলাদা সেকশন দেখতে পারবেন, যেখানে আমরা iOS 17-এ সবগুলো অ্যাপস এই সেটিংসের এখানেই দেখতে পেয়েছি। বাট এখন কিন্তু অ্যাপসগুলো সম্পূর্ণ আলাদা একটি নতুন সেকশনে নিয়ে যাওয়া হয়েছে, যা এই সেটিংসটিকে আরও বেশি সিম্পল এবং রিডিফাইন্ড করেছে। এর পাশাপাশি আমরা যদি দেখি যে এখানে মোবাইল সার্ভিসের পরে ব্যাটারি সেকশন চলে এসেছে। আগে কিন্তু ব্যাটারি সেকশনটি আরও নিচে ছিল, বাট এখন কিন্তু ব্যাটারি সেকশনটি একদম শুরুতেই ওয়াইফাই, ব্লুটুথ এবং মোবাইল সার্ভিসের নিচে চলে এসেছে। এর পাশাপাশি আপনারা যদি একটু জেনারেলে যান, জেনারেলে গিয়ে দেখবেন যে এখানে সফটওয়্যার আপডেটের সাথে নিচে আইফোন স্টোরেজ অপশনটি উপরের দিকে যুক্ত হয়েছে এবং অতীতে জেনারেলের ভেতরের এই অপশনগুলোর সাথে কিন্তু কোনো আইকন ছিল না, বাট এখন সেটিংসে জেনারেল অ্যাপের ভেতরের এই অ্যাপ্লিকেশনগুলোর জন্য আলাদা আলাদা আইকন তৈরি করে দিয়েছে অ্যাপেল। আরেকটি বিষয় যে ক্যামেরা ফাংশনটি বা ক্যামেরা সেটিংসটি কিন্তু অ্যাপেল অ্যাপ সেকশন থেকে আলাদা করে এখানে সেকেন্ড সেকশনে নিয়ে এসেছে। অর্থাৎ iOS 17-এ আমাদেরকে অ্যাপ সেকশনে চলে যেতে হতো ক্যামেরা সেটিংস যাওয়ার জন্য, তবে এখানে iOS 18-এ আমরা কিন্তু সেকেন্ড সেকশনেই ক্যামেরা কন্ট্রোল বা ক্যামেরা সেটিংস পেয়ে যাই। সেটিংসে যে পরিবর্তনগুলো এসেছে তার মধ্যে এই পরিবর্তনগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্ড আই ক্যাচি লেগেছে আমার কাছে। এর পাশাপাশি আপনারা হয়তো ফ্ল্যাশ লাইটের একটি নতুন ফিচার দেখতে পেয়েছেন, যে ফিচারটি বেসিক্যালি আপনাকে হেল্প করে ফ্ল্যাশ লাইটটাকে একটি পার্টিকুলার জায়গাতে ফোকাস করতে। এই ফিচারটি এসেছে শুধুমাত্র আইফোন 14 প্রো সিরিজের ফোনগুলো থেকে, তারপরে রিলিজ হওয়া ফোনগুলোতে। কাজেই আপনার কাছে যদি 13 সিরিজের ফোন বা তার আগে বের হওয়া কোনো ফোন থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্ল্যাশ লাইটের এই ফিচারটি আপনি আলাদা করে পাবেন না। ফটোজ অ্যাপে কিছু পরিবর্তন এসেছে যা আমার কাছে সত্যি খুব ডিসগাস্টিং লেগেছে। ডিসগাস্টিং বলার কারণ হলো, প্রথম দিকে আমার বুঝতে কষ্ট হচ্ছিল যে আমি কিভাবে ফটোজের অল ফটোজ ফাংশনটাতে যাব। That was really tough at the first time, but আমি যখন এটাকে ইউজ করতেছিলাম তখন আমি বুঝতে পেরেছি যে আপনি যখন সোয়াইপ ডাউন করবেন তখন you can access all your photos at the same time, and আপনাকে সোয়াইপ আপ করতে হবে অন্যান্য ফোল্ডার্স গুলোকে বের করার জন্য। আমরা আইফোন ব্যবহার করি কারণ আইফোন কিন্তু প্রতি বছর খুব বড় কোনো পরিবর্তন তাদের অপারেটিং সিস্টেমে নিয়ে আসে না, আর যে কারণে আমরা যারা ফিক্সড কোনো ফাংশন পছন্দ করি, অর্থাৎ আইফোন আমাদের পছন্দ করার মেইন উদ্দেশ্য হলো যে আইফোনের সব কিছু একই রকম, অর্থাৎ আপনি একটি আইফোন 7 কিংবা 8 ফোন চালালেও ঠিক যেমন ফাংশন হবে সেখানে, একই রকমভাবে আইফোন 15 প্রো ম্যাক্স বা 16 প্রো ম্যাক্স ফোনেও একই রকম ফাংশন থাকবে, যে কারণে আমরা আইফোন খুব পছন্দ করি। বেশ লম্বা সময় ধরে অ্যাপল কিন্তু তাদের কন্ট্রোল সেন্টার এবং হোম স্ক্রিনে তেমন কোনো পরিবর্তন নিয়ে আসেনি, যে কারণে হঠাৎ করে এই পরিবর্তনগুলোর সাথে মানিয়ে নেওয়া আমাদের জন্য একটু কষ্ট হতে পারে। তবে আমি বিশ্বাস করি যে আমরা ফ্রিকোয়েন্টলি ব্যবহার করতে করতে এই ফিচারগুলো আমাদের একসময় ভালো লেগে যাবে। iOS 18 সবচেয়ে ভালো লাগার বিষয়টি হচ্ছে যে iOS 18 iPhone XS ফোনেও অনেক ভালোভাবে পারফর্ম করে যাচ্ছে। আপনারা আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি একটি আইফোন XS। এই ফোনে আমি iOS 18 install করেছি এই ভিডিওটিতে iOS 18 এর বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। আর এই ফোনটিতে iOS 18 খুব ভালোভাবে রান করছে। আইফোন XS ফোনটি 2018 সালে বের হলেও এই 6 বছর পরেও অ্যাপেল যে এই ফোনটিতে আপডেট দিয়েছে এটা সত্যিই প্রশংসার দাবিদার। আর এত পুরনো একটি ফোনে iOS 18 এর মতো এত হেভি একটা অপারেটিং সিস্টেম যে রান করছে এবং তা খুব ভালোভাবে পারফর্ম করছে, তা সত্যিই আমাকে অবাক করেছে। আপনারা হয়তো 6 বছর আগে বের হওয়া কোনো অ্যান্ড্রয়েড ফোনে দেখবেন না যে এখন latest Android operating system support করছে। তবে আইফোনের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু একদমই আলাদা। আইফোন সবসময় তাদের ফোনগুলোকে লম্বা সময় ধরে সফটওয়্যার সার্ভিস দিয়ে যায়, সেই সুবাদে আইফোন XS ফোনটিতেও iOS 18 এই আপডেটটি এসেছে। তবে আইফোন XS এ এটাই হয়তো শেষ আপডেট। আমার মনে হয় না যে অ্যাপল আর আইফোন XS এ তাদের লেটেস্ট iOS আপডেটগুলো কন্টিনিউ করবে। এর পাশাপাশি আমার কাছে আরেকটি বিষয় মনে হয় যে অ্যাপল প্রত্যেক বছর দুইটি মডেল করে ডিসকন্টিনিউ করে তাদের আপডেট দেওয়ার ক্ষেত্রে। যেমন এর আগে আমরা দেখেছিলাম আইফোন 7, 8 এবং আইফোন 10, এই তিনটি ফোন একসাথে আপডেট বন্ধ হয়েছিল। তবে আইফোন 8 এবং আইফোন 10 যেহেতু একই বছরে রিলিজ হয়েছিল, তাই বলা যায় যে 2 বছরের আইফোন একসাথে বাদ দেওয়া হয়েছিল। ঠিক এই বছরও আমার কাছে মনে হচ্ছে হয়তো অ্যাপেল আইফোন XS এবং আইফোন 11 এর আপডেট একই সময়ে বন্ধ করতে পারে। তবে অ্যাপেল যদি আইফোন XS কে ডিসকন্টিনিউ করে আইফোন 11 কে আপডেট দেয়, সেটাও অবাক করার মতো কোনো বিষয় হবে না, কারণ আইফোন 11 ফোনটি এখনো পর্যন্ত যথেষ্ট ভালো পারফর্ম করে যাচ্ছে এবং আমার মনে হয় যে it's still capable of performing better with the latest iOS versions as well. তো দর্শক, এই ছিল কিছু পরিবর্তন যা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চেয়েছিলাম। আপনাদের কাছে iOS 18 এর ছোট ছোট কোন বিষয়গুলো পছন্দ হয়েছে বা অপছন্দ হয়েছে সেই বিষয়গুলো আপনি চাইলে কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।